আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ড্রেসটা থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল এই গাউনটা দিয়ে শুরু করছি। এটার মধ্যে অনেকগুলো কালার আসে, হ্যাঁ, যেহেতু সামনে কোরবানি, চাইলে কোরবানিদের জন্য নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা গাউনই কিন্তু হোয়াইট কালারের ভিতরে থাকবে, জাস্ট ওড়নার কালারগুলো চেঞ্জ হবে। যেমন একটা মেরুন কালারের একটা ওড়না থাকবে, সাথে সেম কালার। আমরা ওড়নার কালারগুলো একটু দেখিয়ে দিই। প্রত্যেকটার সাথে সেম টু সেম কালারের ওড়না, মানে কন্ট্রাস্টে পাবেন। বাট গাউন কিন্তু প্রত্যেক, একটু এই পাশ থেকে দেখেন ভাইয়া, গাউন কিন্তু প্রত্যেকটার সাথে যে হোয়াইটই থাকবে, হ্যাঁ। দেন আছে হচ্ছে এটা মাস্টার্ড কালার, এই যে দেখেন,
প্রত্যেকটা মানে কালার এটা চেঞ্জ হবে।
হ্যাঁ, শুধু ওড়নার কালারটা চেঞ্জ হবে, বাট গাউন প্রত্যেকটার হোয়াইটই থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, এটা একদম নতুন, এটা কিন্তু আগে ছিল না, ম্যাজেন্ডা কালার।
এটা নতুন আসছে কালারটা।
হ্যাঁ, ফার্স্ট এটা কিন্তু মেরুন কালার ছিল। আপনার স্ক্রিনশট দিলে ওড়না দিয়ে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। এইটা আরেকটা কালার আছে, যেটা হচ্ছে টরে ব্লু কালার, একদম হিট কালার। এটার দাম কত পড়ছে ভাই?
এটা থাকতেছে আপু 1900 টাকা।
1900 টাকা। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে এইটা, 36 থেকে 44 পর্যন্ত হবে, প্রাইস পড়বে মাত্র 1900 টাকা।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে, 1900 টাকা।
ওকে, অনলি 1900 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই কালারগুলো আরো ব্রাইট করা হয়েছে অনেকটা।
অনেকগুলো কালার নিয়ে আসা হয়েছে। এখন আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদের কিছু কটন ড্রেস দেখাবো। এই ড্রেসটার কালার হবে দুইটা, এগুলো 100% কটনের মধ্যে রেডি কামিজ। হ্যাঁ, নিচে এরকম ডিজাইন করা, এগুলো যেরকম ডিজাইন করে বানানো, এরকম ডিজাইন করে বানাতে গেলে আপনাদের 400-500 টাকা শুধু মজুরি লাগবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 1350 টাকা।
কালার দেখাচ্ছি, 1350। এটার মধ্যে কালার আছে এই যেটা একটা 1350 টাকা। এটা একই কালার, জাস্ট হচ্ছে আপনার ওড়নাটা কন্ট্রাস্ট চেঞ্জ হবে এই যে প্রিন্টের সাথে মিলিয়ে। প্রাইস পড়বে 1350।
1350।
নেক্সটে চলে যাই। নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখাচ্ছি, এটা 100% কটনের মধ্যে একটা বুটিক্স ড্রেস, ঠিক আছে। এগুলোর সাথে সালোয়ার তো পেয়ে যাবেন কটনের মধ্যে 100%। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 1150।
1150। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা বুটিক্সের মধ্যেই পাচ্ছেন। এই যে এটা একটা আছে দেখুন,
এই ড্রেসটা নতুন আসছে।
সালোয়ার একই থাকবে, দাম পড়ছে এটা
এটা থাকতেছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, 1200 টাকা। বুটিক্সের মধ্যে এটা একটা আছে। ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এবং এই যে গরম পড়ছে, গরমের জন্য খুবই কমফোর্টেবল কালেকশন, ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য নিয়ে নিতে পারেন।
এটা থাকতেছে 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, এইগুলো একটু দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জমজমের মধ্যে, সরি এটা সাদাবাহারের। এটার ডিজাইনটা দেখেন, গলার কি সুন্দর, এই যে গলায় কি সুন্দর করে ডিজাইন করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক। এই যে লেসগুলো রয়েছে ভিউয়ার্স, এগুলো আলাদা কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগবে। ওড়নাটা অনেক বড় ওড়না, আর এখানে বানানোর একটা ব্যাপার থাকে।
প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না অনেক বড়।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা থাকতেছে মাত্র 1300 করে এগুলো।
কালার দেখাচ্ছি, এই যেগুলো সব 1300 টাকা। সাদাবাহার আর জমজম সবগুলো কি 1300 না?
হ্যাঁ 1300,
এটা সাদাবাহারের আরেকটা কালার হবে এই যে। এরপরে হচ্ছে আপনাদেরকে জমজম দেখাবো। প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এগুলো কিন্তু ফ্রি সাইজ, আপনার 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এই যে এখন দেখাচ্ছি জমজম, এগুলো প্রত্যেকটার সাথেই সেম সালোয়ার সেম ওড়না।
হোলসেল অ্যাভেলেবেল,
দামটা পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি।
এগুলা সবগুলা কিন্তু কালার গ্যারান্টি 100%।
কালার গ্যারান্টি এবং প্রত্যেকটা ওড়নায় বড় ওড়না। আসলে আমরা অনেক ডিজাইন কিন্তু দেখাচ্ছি, এই জন্য সবগুলো ওড়না খুলে দেখানো পসিবল হচ্ছে না, বাট প্রত্যেকটাই বড় ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
এই যেটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা মাত্র 1300 টাকা।
1300 টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, 1300-তে পেয়ে যাচ্ছেন। এটারও কালার হবে, এই যে 1300 টাকা। ওইটা ব্লু আর এটা হচ্ছে পেস্তা গ্রিন, 1300।
1300,
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা দেখেন, সেম প্রাইস থাকবে 1300 টাকা। আচ্ছা, নেক্সট 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
1300 টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাবো, এগুলো সব হচ্ছে স্টুডেন্ট বাজেটে অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো একদম স্টুডেন্ট বাজেটে খুব সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে থ্রি পিস ড্রেস, কটনের উপরে আছে, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে।
এটা খুবই ডিমান্ডেবল ড্রেস।
এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 999 টাকা থাকবে, একটাই কালার।
কালার দেখা, একটাই কালার, 999।
হ্যাঁ, 999 টাকা।
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কটনের মধ্যে।
এখন টু পিস এই কালার একটু দেখাই দিই।
এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা, সাথে গারারা সালোয়ার আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 999 টাকা। একদম কাপড় কোয়ালিটি খুবই ভালো,
999 টাকায়। ওকে, খুবই ভালো, 999 টাকা। একটা টু পিস দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে চারটা টোটাল। এই যেটা আছে, এটার সাথে কালার গুলো দেখাই, এমব্রয়ডারি করা।
সবগুলো এমব্রয়ডারি করা,
এখানে যা দেখছেন সব কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। দামটা কত পড়বে ভাইয়া?
মাত্র 850।
850। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 850 টাকা।
কোয়ালিটি খুবই ভালো,
কোয়ালিটি কিন্তু অনেক ভালো। দেন এটা একটা আছে, প্রাইস একই
850,
850, সেম সালোয়ার সেম ওড়না 850। দেন এটা একটা আছে অলিভ কালার, একই দাম 850 টাকা। সালোয়ার নাকি 850-এ পেয়ে যাচ্ছেন।
850।
আচ্ছা, নেক্সট ডিজাইনটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার হবে কি আপনার তিনটা কালার না দুইটা?
এটার মধ্যে সিমিলার কাছাকাছি কালার আছে।
দুইটা কালার, সেম সালোয়ার সেম ওড়না। এটার কালার গুলো দেখাচ্ছি আমরা। এটা ব্লু, আর একটা কালার আছে এটার মধ্যে অরেঞ্জ কালার। এটার দাম পড়ছে 850,
850 টাকা থাকবে একদম হোলসেল প্রাইসে।
সেম দাম 850। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটা কাছাকাছি, শুধু আপনার কালার কম্বিনেশন চেঞ্জ, প্রিন্টটা একটু চেঞ্জ আছে।
প্রিন্ট আছে
এটার দাম পড়বে 850।
850,
এগুলো প্রত্যেকটারই সালোয়ার ওড়নাগুলো বড় হবে। কালার দেখাচ্ছি, আর সালোয়ারগুলো হোয়াইটে থাকবে। এটা হচ্ছে ব্লুতে কম্বিনেশন। দামটা পড়ছে কত এটা?
মাত্র 850,
850। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা থ্রি পিস, একটাই কালার আছে,
একদম স্টুডেন্ট বাজেটে।
কাজ করা, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে
এটা থাকতেছে মাত্র 950 টাকা,
950। এটা একটা আছে দেখেন, ডিজিটাল পেইন্ট করা, স্টোন ওয়ার্ক খুব সুন্দর করে ডিজাইন করা আছে, সাথে সালোয়ার না হবে। এটার দাম 950 টাকা।
মাত্র 950 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে দেখাচ্ছি, ওড়নাগুলো বড় ওড়না, 950-এ।
খুব সুন্দর।
এটা দেখেন, এটা অনেক সুন্দর হাইনেকের মধ্যে, সালোয়ারনার সাথেই পেয়ে যাবেন। এটার দাম পড়ছে
এটা থাকতেছে মাত্র 850 টাকা,
850 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। এটার মধ্যে কালার আছে দুইটা, এটা শুধু সেম সালোয়ার সেম ওড়না। এটার দামটা পড়বে
মাত্র 850,
850 টাকা। ওকে, দেন আছে হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন, এটা blue colour combination, same price 850, তাই না?
850।
850 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটাই কালার, খুব সুন্দর এবং হিউজ মানে ডিফারেন্ট কালেকশনের মধ্যে। প্রাইসটা পড়বে কত ভাইয়া?
মাত্র 850।
ওড়নাগুলো অনেক বড়, 850 টাকা।
হ্যাঁ, 850।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার হবে। এই যেটা কিন্তু স্টোন ওয়ার্ক করা, মানে মিরর ওয়ার্ক করা। আবার এটার দাম কত?
এটাও 850। একদম যা আছে সব আজকে অফার দেওয়া থাকবে।
850। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, ব্লু কালার, সেম দাম 850 টাকা। সেম সালোয়ার এবং সেম ওড়না পাচ্ছেন, দামটা মাত্র 850-এ। আচ্ছা, লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা।
850।
এটা চকলেট কালার, হ্যাঁ, কুর্তি স্টাইল। এগুলো মানে 44 পর্যন্ত বডি হবে না?
হ্যাঁ, এগুলা সব 44 পর্যন্ত হবে,
হবে। সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না। দাম কত পড়ছে এটা ভাইয়া?
মাত্র 850 টাকা।
কালার দেখাবো, চকলেট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, দাম মাত্র 850 টাকা। 36 থেকে 44।
জি, এগুলা খুব চাহিদা, যার কারণে আমরা আবার রিস্টক করছি।
আরেকটা কালার হবে পেস্ট কালার, দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 850।
850 টাকা।
কেউ চাইলে আমাদের হোলসেলও নিতে পারবে।
এই যে পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিমাকেস্টি কমপ্লিট বিশ্বের বিদেশের তৃতীয়তলা 1734। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।